যে সূরা আনআমের একশত বাষট্টি নাম্বার আয়াতি কারিমার মধ্যে চারটি মূল নীতির কথা আছে। কয়টি? খেয়াল করেন, সবাই খেয়াল করেন। চারটি মূলনীতি মানে চারটি বিষয় নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, সেখান থেকে একটি আলোচনা করব। কয়টি? একটি আলোচনা করব, সেটা হলো কোরবানির গুরুত্ব এবং ফজিলত, কোরবানির ইতিহাস, কোরবানির সূচনা, কোরবানি কোন জায়গা থেকে শুরু হলো, এটা আমাদের জানা দরকার। দরকার কি না? যে কোথা থেকে কোরবানি এটা শুরু হলো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে নিয়ে কি শুরু হলো, না তার আগের থেকে শুরু হলো? আমরা সেটা আজকে কোরআন থেকে জানবো। কোন জায়গা থেকে? কোরআন থেকে আমরা জানবো। তো আমার ভাইরা, এই পৃথিবীর সৃষ্টির আগে এই পৃথিবীতে কোনো লোকজন ছিল না। এই পৃথিবীতে আসার আগে বেহেশতের মধ্যে দুইজন লোক ছিল। কয়জন লোক? দুজনের নাম কি? হযরতে আদম আলাইহিস সালাম আর হযরতে হাওয়া, তার স্ত্রী। তা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে কি বললেন? ইবলিস শয়তান আমাদের বন্ধু না শত্রু? কোনটা বলেন? আমাদের বন্ধু না শত্রু? শত্রু। কিরকম শত্রু? ভাষায় প্রকাশ করা যাবে না। এর দায়িত্ব কর্তব্য হলো আদম সন্তানদেরকে কিভাবে জাহান্নামে পাঠাইতে পারে, ঠিক কিনা বলেন? এর কর্তব্য, এর চেষ্টা প্রচেষ্টা হলো যে আদম সন্তান যেভাবেই হোক জাহান্নামে পাঠাবো, কিন্তু আল্লাহ পাক বলতেছে সবাইকে পারবা না। সুবহানাল্লাহ বলে। তাহলে ইবলিস শয়তান হুকুম অমান্য করার কারণে শয়তান হয়ে গেল। কি হয়ে গেল? শয়তান হয়ে গেল। এখন আমরা যদি আল্লাহ তাআলার হুকুম অমান্য করি, আল্লাহ তাআলার হুকুম বিধানকে লঙ্ঘন করি, আমরা শয়তানের সাথে হয়ে যাব। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের কাছ থেকে, ওয়াসওয়াসাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, বলুন আমিন। না আপনাদের শয়তানে ধরে না? ধরে তো, ঠিক কিনা বলেন? শয়তান কিন্তু সবাইকে কম বেশি ধরে। তাহলে আসেন আমরা শয়তানের কাজটা কি? রব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার। কোরআনের কোরআনের কথা শুনলেই জবান দিয়ে আল্লাহু আকবার বের হয়ে আসবে, ঠিক কিনা বলেন? দেখেন আমার ভাইরাম, আপনারা দেখেন প্রত্যেক জুমায় কোরআন হাতে নিয়ে কিন্তু আমি আলোচনা করি। এখন দেখলাম দিকে এই জন্য পড়লাম, দিকে পড়লে সওয়াব বেশি আর না দিকে পড়লে সওয়াব কম। সেজন্য এই আয়াত কারিমা আমার কিন্তু মুখস্থ আছে। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন। আমি আমি সকল ফেরেশতাদেরকে হুকুম করলাম, অর্ডার করলাম। কার কথা? আল্লাহ পাকের কথা। আমি সকল ফেরেশতাদেরকে হুকুম করলাম, অর্ডার করলাম, তোমরা আদমকে সেজদা করো। কাকে? আদমকে সেজদা করো। সকল ফেরেশতারাই সেজদা করলো, কিন্তু ইবলিস ছাড়া। ইবলিস শয়তান অস্বীকার করলো, অহংকারী করলো। কি করলো? অস্বীকার করলো, অহংকারী করলো যে না, আমি তাকে সেজদা করতে পারবো না। আগুন, আগুনের গতি উপরের দিকে না নিচের দিকে? উপরের দিকে। আর মাটির গতি উপরের দিকে না নিচের দিকে? একটা মাটি যদি উপরের দিকে ঢেল দেন তাহলে সেটা কি উপরেই যাবে না আবার নিচে আসবে? নিচে আসবে। আর আগুন যখন জ্বালিয়ে দিবেন তখন আগুনের গতি, এর তীব্র তীব্রতা এবং এর জ্বালানির শক্তি খালি উপরের দিকে যাবে। এই জন্য শয়তান ইবলিস বলল যে না, আমি তো ওর থেকে কোনো অংশে কম না, আমি ওর চাইতে কোনো অংশে কম না, আমি কেন সেজদা করব? সকল ফেরেশতারা সেজদা করলেন কিন্তু ইবলিস ছাড়া। তখন আল্লাহ তাআলা বললেন যে এই ইবলিস অস্বীকার করার কারণে, অহংকারী করার কারণে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কার অন্তর্ভুক্ত? কাফির যারা, এদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আমার ভাইরা, এমন কিছু কাজ, এমন কিছু ভাষা, এমন কিছু কথা আছে যেইগুলো কাফেরের অন্তর্ভুক্ত হয়ে যায়, ঠিক কিনা বলেন? আমাদের এই দেশে একজন লোক, নাম বলবো না, খাপে খাপে মিলিয়ে নিন, আমাদের এই বাংলাদেশের একজন লোক, টাঙ্গাইলের গর্ব, সে কিন্তু হজ নিয়ে কটূক্তি করেছিল, তওবা করেছে কিনা সেই জানে আর আল্লাহ তাআলা জানে। হজ নিয়ে আপত্তিকর কথা বলেছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সিস্টেম করে গেছে, আরবের লোক না খেয়ে মরবে বিদায় এই সিস্টেম চালু করে গেছে। ইমান কি আছে? কথা বলেন না কেন? হজ একটি ফরজ আমার ভাইরা, নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে এবং উজু ভঙ্গের কারণ আছে, ইমান ভঙ্গের কারণ আছে। কিছু ভাষা, কিছু কথা বললে তাৎক্ষণিকভাবে সে কাফির হয়ে যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য ইবলিস বললেন, আল্লাহ তাআলা বললেন যে ইবলিস অহংকারী করলো, অস্বীকার করলো, এই জন্য সে কাফিরদের কি হয়ে গেল?
অন্তর্ভুক্ত হয়ে গেল। এখন আসেন জান্নাতি, এখন তো জান্নাতে বসবাস করতেছে আদম আর হাওয়া। এই জান্নাতে বসবাস করতেছে, এরপর আল্লাহ তাআলা বক্তব্য কি? রব্বুল আলামিন বলেন, ওয়াকুলনা ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা।